এখানে আপনার একশো উনিশ পিস কিনছেন, এই একশো উনিশ পিসের সাথে আপনি চল্লিশ পিস আইটেম ফ্রি পাবেন।
হুম হুম এখানে রয়েছে হচ্ছে আঙুর পাতা ভাইরাল, শোকেসে সাজাইলে ভাই চকচক করবে।
আঙ্গুর পাতা, এটাও একশো উনিশ পিস। আইসক্রিম খাওয়ার জন্য আইসক্রিম বাটি পাবেন ছয়টা, আইসক্রিমের চামিচ পাবেন ছয়টা।
ওকে,
Akij tableware pure porcelain, যেটা বিদেশে এক্সপোর্ট এক্সপোর্ট হয়,
pure porcelain, সবচাইতে গর্জিয়াস কালার হচ্ছে এই যে এখানে গোলাপের যে তিনটা ফুলের সাথে কম্বিনেশন করা।
সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি পাবেন।
অনেকের একটা স্বপ্ন থাকে আমার বাসায় খুব চমৎকার একটা ডিনার সেট থাকবে, যে ডিনার সেটটা মেহমান আসলে আমি স্বয়ংসম্পূর্ণভাবে তাদেরকে সার্ভ করতে পারবো আর মেহমানের কাছে আমার রুচির প্রকাশ পাবে। আজকে আমরা যে ডিনার সেটটা নিয়েছি একশো উনিশ পিসের ডিনার সেট। ছয় জন ব্যক্তি যদি আপনার বাসায় আসে কিংবা বারো জন ব্যক্তি যদি আপনার বাসায় আসে, তাদের জন্য রান্না থেকে শুরু করে প্লেস করা পর্যন্ত সবকিছুই থাকবে একশো উনিশ পিসের ডিনার সাথে, যেখানে কুকিং সেট কিন্তু আছে চল্লিশ পিস একদম ফ্রি। রফিক ভাই কেমন আছেন?
ভাই আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ।
ভাই আজকে বহুদিন ধরে আপনার খালি ডিনার সেট বিক্রি করি কিন্তু গিফট দেই না, আজকে গিফট দিব।
না আচ্ছা
চিন্তা করে আসছি যে না, আজকে প্রবাসীদের জন্য এবং বাংলাদেশের ভাইদের জন্য, যারাই আমাদের এই ভিডিওটা দেখবেন তাদের জন্য এই গিফটটা সরাসরি ফ্রি থাকবে। এটা হলো কিভাবে থাকবে?
ওকে, তো আমরা কি এটা দিয়ে শুরু করি?
হ্যাঁ, যেমন এখানে আপনার একশো উনিশ পিস কিনছেন, এই একশো উনিশ পিসের সাথে আপনি চল্লিশ পিস আইটেম ফ্রি পাবেন।
হুম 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 চল্লিশ পিস আইটেম ফ্রি।
আর কি কি ফ্রি পাবেন সেটা একটু শর্টকাটে দেখাই দিচ্ছি আমি।
ওকে,
যেমন এখান থেকে একটা ফ্রাই প্যান ফ্রি পাবেন, ঠিক আছে?
আচ্ছা, এটা তো তাও আবার কিয়াম কোম্পানির সিরামিকের।
হ্যাঁ, অরিজিনাল সিরামিকের কিয়াম কোম্পানি।
ওকে, মিল্ক প্যান থাকবে।
তারপরে এখান থেকে আপনার একটা বিশ সেন্টিমিটার একটা মিল্ক প্যান থাকবে, তারপরে চব্বিশ সেন্টিমিটার একটা রোস্টের কড়াই থাকবে, তারপরে এখান থেকে একটা ছাব্বিশ সেন্টিমিটার একটা সসপ্যান থাকবে।
হুম ওকে ওকে,
এখানে ঢাকনা আছে তিন পিস, হাঁড়ি আছে চার পিস, এলো সাত পিস।
সাত পিস। হুম,
এটাতে ব্যবহার করার জন্য, মাজা ঘষা করার জন্য চারটা মাজুনি থাকবে, এই হলো আপনার এগারো পিস।
চারটা স্কাবার থাকবে, এগারো পিস,
আর চারটা কাঠের চামচ থাকবে, পনেরো পিস।
এগারো চার পনেরো পিস। হুম,
তারপরে এখান থেকে চব্বিশটা প্লেট রাখার স্ট্যান্ড থাকবে,
যেটা আমরা এই সুন্দর করে ডিনারটাকে ডিসপ্লে করতে পারবো।
ডিসপ্লে করার জন্য, সাজানোর জন্য। এই চব্বিশটা প্লেট স্ট্যান্ডও কিন্তু অনেকে ডিনারের সাথে অ্যাড করে দেয়, আমরা ডিনার সাথে অ্যাড করি, ডিনারের সাথে আলাদা, এটা ফ্রি।
ওকে, এটা ফ্রি আইটেমে যাচ্ছে।
হ্যাঁ, এই চব্বিশটা থাকবে ফ্রি।
ওকে, উনচল্লিশ।
তাহলে কত হলো? উনচল্লিশ পিস। আর প্রত্যেকটা ডিজাইন, আপনি যেই ডিজাইনেরই ডিনার সেটটা কিনেন না কেন, ডিজাইনের সাথে ম্যাচিং করে আমরা একটা করে মগ গিফট, হ্যাঁ এই গিফট দিয়ে দিব।
হ্যাঁ, ওকে, এটা বস মক। ওকে, এইটা কিন্তু এই চল্লিশ পিস আইটেম থাকবে উপহার।
এই টোটাল চল্লিশ পিস উপহার।
এবার বেসিকে কি আছে সেটা আমরা দেখি।
বেসিকে কি আছে সেটা একটু দেখাই দিচ্ছি।
ওকে,
বেসিকে প্রথমে ছয়টা ফুল প্লেট থাকবে, ছয়টা full plate dinner plate, ছয়টা ডাল ভাতের প্লেট থাকবে, ছয়টা হাফ প্লেট থাকবে, ছয়টা কাপ থাকবে, ছয়টা পিরিচ থাকবে, ছয়টা সিরিয়াল কারি বাটি থাকবে, ছয়টা ফিরনি বাটি থাকবে অথবা স্যুপ বাটি থাকবে, যে কোনো একটা।
ছটা করে ফুল প্লেট dinner plate. Okay, ঠিক আছে। ওকে, ডাল ভাতের ডিপ প্লেট। ওকে, আচ্ছা ঠিক আছে। সিরিয়াল কারিবাটি। ওকে, স্যুপ বাটি। ওকে,
তারপর ছয়টা স্যুপের চামিচ থাকবে, তারপরে এক তিনটা কারি বাটি থাকবে, এই যে তিনটা তিনটা কারি বাটি থাকবে, তারপর মিল্ক পট থাকবে, তারপর সুগার পট থাকবে, হ্যাঁ, ঢাকনা ক্রাউন হবে না।
চামিচ থাকবে। কারি বাটি দেখেন এখানে থাকবে তিনটা। হ্যাঁ হ্যাঁ, ওকে, ঢাকনা কি কাউন্ট হচ্ছে? ওকে ওকে
তারপর এখানে আপনার একটা সালাড ডিশ পাবেন, হ্যাঁ।
ওকে, সালাড ডিশ থাকবে।
তারপরে এখান থেকে আপনার আইসক্রিম খাওয়ার জন্য আইসক্রিম বাটি পাবেন ছয়টা, আইসক্রিমের চামিচ পাবেন ছয়টা, এটার সাথে কাঁটা চামিচ পাবেন ছয়টা।
ওকে, আচ্ছা, মিষ্টি খাওয়ানোর জন্য হইলেও দরকার পড়বে।
হ্যাঁ, যা যা বলতেছি ভাই এগুলো মিলিয়ে নেবেন, ঠিক আছে? আপনার ভিডিওটা প্লে করে মিলিয়ে নেবেন, সমস্যা নাই।
ওকে,
আচ্ছা, এরপর আসেন ভাই কোরমা ডিশ।
কোরমা ডিশ, ডিনারে জান প্রাণ শান।
হ্যাঁ, এই একটা কোরমা ডিশ থাকবে।
ওকে,
তারপর এখান থেকে আপনার একটা রাউন্ড শেপের রাইস ডিশ থাকবে।
ঠিক আছে,
এরপর ভাই এখান থেকে ওভাল শেপের একটা রাইস ডিশ থাকবে।
এই ওভাল শেপেরটাও থাকবে।
হ্যাঁ, ওভাল শেপেরটাও থাকবে।
এটা রোজ ডিশ হয়ে গেল, চলেন।
হ্যাঁ, এটার জন্য একটা রোস্টের জন্য রোস্টের চামচ থাকবে, ঠিক আছে?
চিমটা থাকলো, ওকে। হুম হুম
এরপর আসেন ভাই এই খুন্তি চামচ থাকবে একটা।
দধি চামিচ, রাইস চামিচ, কারি চামিচ, ডাবু চামিচ ডালের, ঝাঁঝরা চামিচ থাকবে ঝোল ছাড়া উঠানোর।
তারপরে এখানে একটা রাইস চামচ থাকবে একটা, তরকারি চামচ থাকবে একটা।
আর এখানে আরেকটা দেখেন থাকবে খুন্তি।
হ্যাঁ, এই টোটাল ছয়টা চামচও কিন্তু এই ডিনার সেটের সাথে থাকবে, ঠিক আছে?
অসাধারণ। পানি খাওয়ার গ্লাস কই?
অবশ্যই আছে। এই যে এই যে পানি খাওয়ার গ্লাস থাকবে ছয়টা।
আচ্ছা, ওকে,
এখন পানি খাইছেন, জুস দিবেন কিসে?
এরপরে জুস কোক দিব।
হ্যাঁ, জুস কোক গ্লাস পাবেন একটা, ছয়টা ছয়টা, ঠিক আছে?
বাহ, ছয়টা থাকবে। ওকে, আর এখানে কিন্তু এই যে দেখেন একটা টিপট, ঢাকনা কাউন্ট হচ্ছে না, এটা সহকারেই।
এরপর হ্যাঁ, এই টিপটটাও থাকবে এটার সাথে।
এই টোটাল হচ্ছে একশো উনিশ পিস।
হ্যাঁ, না আরো আছে এই যে,
আচ্ছা, ও কাটলারি, টোটাল কাটলারি থাকবে চব্বিশ পিসের।
হ্যাঁ টোটাল কাটলারি থাকবে চব্বিশ পিসের একটা সেট। হ্যাঁ, এই সেটটা সহ এখানে যা ডিসপ্লে আছে এই কোণার থেকে শুরু করে ভাই এই কর্নার পর্যন্ত, ঠিক আছে, পুরো ডিসপ্লেটা একশো উনিশ পিস আছে।
হুম, হ্যাঁ, পুরোটা হচ্ছে একশো উনিশ পিস।
এটা কিনছেন, এখানে চল্লিশ পিস আইটেম ফ্রি পাচ্ছেন, সরাসরি গিফট, ঠিক আছে?
ওকে, আর যেই ডিজাইনটা নিবেন সেই ডিজাইনেরই কিন্তু আপনি এখানে মগ পাবেন।
মগ মিলিয়ে দিব আমরা, মিলিয়ে দিব ভাই।
আচ্ছা, এখানে আরো একটা কালার আছে, আমরা এটা দেখি সুরমা কালার।
কালারগুলো দেখান। হ্যাঁ
এই যে দেখেন চমৎকার একটা কালার, এটাও সেম একশো উনিশ পিস আছে।
হ্যাঁ, সেম একশো উনিশ পিস থাকবে।
আবার এই যে দেখেন এখানে রয়েছে হচ্ছে আঙুর পাতা ভাইরাল, শোকেসে সাজাইলে ভাই চকচক করবে।
আঙ্গুর পাতা এটাও একশো উনিশ পিস। ভাই আরো সুন্দর লাগবে যখন আমরা তো,
এই পাশে দেখেন এই যে স্বর্ণ কমল কালার যেটা, এটা চমৎকার চমৎকার।
হ্যাঁ এই যে একটা কালার,
আর এই যে হচ্ছে ভালোবাসা টিউলিপ ফুল।
হ্যাঁ
আর আমরা আছি T R store, Dhaka New Market City Complex, Biswas builders এর তৃতীয় তলায়, দোকান নাম্বার সেভেন্টি সিক্স।
ভাই গিফটের মধ্যে কিন্তু আপনার চারটা কালার আছে।
অসাধারণ। আচ্ছা, এই গিফটেও কালার আছে,
হ্যাঁ, এই গিফটের মধ্যে সেটের কালার আছে, এই দেখেন রেড কালার, তারপর আপনার যে এই একটা কালার,
রেড কালার আছে। ওকে, এটা হচ্ছে আপনার একটু ওই ব্রয়লার মুরগির ডিমের কালারের মতো আর কি, এটাই বলি আমরা বিস্কিট কালার।
আচ্ছা যাই হোক,
এ হচ্ছে এটা আকাশি কালার, এটা অ্যাশ কালার।
এটা হলো আকাশি কালার, এটা অ্যাশ কালার, ঠিক আছে?
ওকে,
এবং আমার এই ভিডিওটা যারা শেয়ার করবে, ঠিক আছে, সর্বোচ্চ শেয়ারকারীর জন্য এখান থেকে আমরা একটা টিস্যু বক্স গিফট দিয়ে দিব।
হুম হুম টিস্যু বক্স থাকবে।
হ্যাঁ, টিস্যু বক্স গিফট দিয়ে দিব, ঠিক আছে?
আচ্ছা, মানে ভিডিওটা পাবলিশ হওয়ার পর থেকে আগামী সাত দিন পর্যন্ত যারা সবচাইতে বেশিবার শেয়ার করবেন তাদের জন্য কিন্তু একটা টিস্যু বক্স থাকবে।
হ্যাঁ হ্যাঁ, শেয়ার করে স্ক্রিনশট দিলে আমার হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করবেন, স্ক্রিনশট দিবেন, আমরা টিস্যু বক্সটা গিফট দিয়ে দিব, ঠিক আছে?
ওকে, প্রাইস কেমন থাকবে ভাই টোটাল প্যাকেজ?
প্রাইস ভাই একেবারে হাতের নাগালে প্রাইস থাকবে, একেবারে রিজনেবল প্রাইস।
ওকে,
এর আগে আমি বলে দিই, অনেকেই ভাই অনলাইনকে বিশ্বাস করতে চায় না।
হুম, হ্যাঁ,
হ্যাঁ, আমাদের ভিডিওগুলো দেখে ঠিকই, কিন্তু ভিডিওগুলো অনেক সময় কপি হয়ে যায়, চুরি হয়ে যায়।
ওকে,
আমার এই ভিডিওটা কিন্তু দাম মৌখিকভাবে বলে দিব, স্ক্রিনে কোনো কিন্তু দাম লেখা লেখা দেইও নেই, আমি শুধু নাম্বারটা বসায় দিছি, ঠিক আছে?
স্ক্রিনে দাম লেখা থাকে না। হুম হুম, ইয়েস, হুম
আর আমাদের লোগোটা বসায় দিছি, তাই না?
এখানে যেহেতু আমার এখানে টিআর স্টোর, এখানে হোয়াটসঅ্যাপ, ইমো, বিকাশ নাম্বার, এই তিনটা নাম্বার ছাড়া অন্য কোনো নাম্বারে লেনদেন করে যদি ধরা খান তাহলে আমরা কোনো দায়ী না, ঠিক আছে?
হুম ওকে ওকে হ্যাঁ
যদি কেউ সরাসরি, যেহেতু বিশ্বাস নাই, সরাসরি দোকানে আসেন নেন, আমার কোনো আফসোস নাই।
ওকে,
এখানে শপ নাম্বার ছিয়াত্তর, বিশ্বাস বিল্ডার্স মার্কেটের দ্বিতীয় তলায় না তৃতীয় তলায়, তৃতীয় তলায়, তৃতীয় তলায় চলে আসবেন, অথবা কেউ না চিনলে ডাইরেক্ট ফোন দিয়ে আমার কাছে চলে আসবেন, আমরা আপনাকে রিসিভ করে নিয়ে আসবো।
তৃতীয় তলায়, হ্যাঁ সেকেন্ড ফ্লোর, তৃতীয় তলা। ওকে,
এখন বিষয়টা হলো যে এই যে চমৎকার ডিনারটা, হ্যাঁ, এটা আমাদের রেগুলার প্রাইস ছিল আটত্রিশ হাজার পাঁচশো টাকা, ঠিক আছে?
এই যে চমৎকার ডিনার, হুম ও মাই গড, আজকে কত থাকবে?
এটা কিন্তু এক্সপোর্ট হয় ভাই, এটা শুধু আপনার নর্মাল ডিনার সেট না, এটা বিদেশে এক্সপোর্ট করার মতো ডিনার সেট।
আচ্ছা আচ্ছা ওকে
আমি একটু ব্র্যান্ডটা একটু পরিচয় করে দিই আপনাদেরকে।
হুম
এই যে দেখেন, এটা হাতে নিয়েই দেখাই জিনিসটা, দেখেন কালারটা দেখেন, ক্যামেরায় কিরকম দেখাচ্ছে আমি জানি না, কিন্তু
আচ্ছা, অসাধারণ, ক্যামেরায় সুন্দর, তবে এটা ডিসপ্লে করলে খালি চোখে দেখলে চোখ ফেরানো যায় না।
হ্যাঁ এই যে দেখেন ব্র্যান্ডটা আমি সবসময় কিন্তু দেখাই থাকি, Akij tableware pure porcelain, যেটা বিদেশে এক্সপোর্ট এক্সপোর্ট হয়, ঠিক আছে?
Pure porcelain. ওকে ওকে
এই এই ধরনের প্রোডাক্টটা এটা কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন।
ওকে,
আর আজকে ধামাকা একটা অফার প্রাইসে দিব।
এই চল্লিশ পিস গিফট সহকারে একশো উনিশ পিসের দাম কত থাকবে বলেন?
হ্যাঁ, আজকে একশো উনিশ পিস কিনছেন, চল্লিশ পিস ফ্রি পাবেন।
হ্যাঁ
আর একটা কথা বলে দিই ভাই, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি পাবেন। শুধু বলবেন যে ভাই আমি আমার এই চ্যানেল থেকে আমি ভিডিওটা আপনাকে দেখছি, আমি এই প্রোডাক্টটা নিতে চাই, আপনার সারা বাংলাদেশের ডেলিভারিটা সম্পূর্ণ ফ্রি করে দিব।
ওকে ঠিক আছে।
ঢাকা সিটির মধ্যে হলে ক্যাশ অন ডেলিভারি পাঠিয়ে দিব।
হুম হুম
আর যদি ঢাকার বাইরে নেন দুই হাজার টাকা অ্যাডভান্স করে অর্ডারটা কনফার্ম করে দিবেন।
প্রাইসটা বলেন।
প্রাইসটা হলো কি জানেন, এটা আমাদের রেগুলার প্রাইস আটত্রিশ হাজার পাঁচশো, আজকে ডিসকাউন্ট দিয়ে এটা রেট দিচ্ছি ওনলি সতেরো হাজার নয়শো পঞ্চাশ টাকা।
হ্যাঁ হ্যাঁ, সতেরো হাজার নয়শো পঞ্চাশ টাকা, এ তো অর্ধেকেরও কম।
হ্যাঁ ভাই, আজকে বললাম না যে একেবারে ধামাকা একটা অফার প্রাইস থাকবে, মানে যার কেনার প্ল্যান নাই যে ডিনার সেটটা কিনবো না, সেও কিন্তু আপনার এই ডিনার সেটের দাম শুনলে আপনার কেনার জন্য আগ্রহ জাগবে।
দেখেন মাত্র হুম হুম সতেরো হাজার নয়শো পঞ্চাশ টাকায় একশো উনিশ পিসের এই চমৎকার ডিনার পাবেন, সাথে চল্লিশ পিসের এই গিফট আইটেম একদম ফ্রি থাকবে।
হ্যাঁ, সতেরো হাজার নয়শো পঞ্চাশ টাকা, এই চল্লিশ পিস গিফট পাবেন ফ্রি।
অবশ্যই আপনারা যদি চান কালার অনুযায়ী নিতে পারবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে কেনার জন্য।
স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এটা হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার, ঠিক আছে?
ওকে
যোগাযোগ করবেন ডাইরেক্ট সরাসরি। আবার যদি কেউ ফোন কলে কথা বলে ফোন কলে কথা বলতে পারবেন। সরাসরি দোকানে আসতে চাইলে দোকানে চলে আসবেন, টিআর স্টোর, ঠিক আছে?
ওকে, তো টিআর স্টোর আমরা নাম্বার আর দোকান নাম্বারগুলো আবার দেখিয়ে দিচ্ছি। সরাসরি new market area, Dhaka new market এরিয়াতে চলে আসবেন, বিশ্বাস বিল্ডার্স মার্কেটের তৃতীয় তলায়, দোকান নাম্বার ছিয়াত্তর।
শেষে আমরা কালারগুলো আবার একটু দেখাই দিই, দেখাই দিয়ে শেষ করে দিব।
আমরা এবার কালারগুলো দেখাই, এই যে দেখেন স্বর্ণ কমল একটা চমৎকার গোল্ডেন কালারের ভেতরে, এরপরে দেখেন এই যে টিউলিপ ফুলের একটা কালার রয়েছে, এরপরে গ্রিন, যারা এটাকে শোকেজে সাজাবেন এই কালারটা একদম এত সুন্দর। পাশাপাশি এই যে সুরমা কালার আছে, আর সবচাইতে গর্জিয়াস কালার হচ্ছে এই যে এখানে গোলাপের যে তিনটা ফুলের সাথে কম্বিনেশন করা। তো যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন টিআর স্টোরের সাথে।